দুই হাজার পঁচিশ সালের এইচএসসি ও সমমান পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। এবারের ফলাফলে দেখা যাচ্ছে এগারোটি শিক্ষা বোর্ডে গড়ে পাশের হার আটান্ন দশমিক তিরাশি শতাংশ, যা গত বছরের তুলনায় প্রায় আঠারো দশমিক পঁচানব্বই শতাংশ কম। সারা দেশে জিপিএ ফাইভ পেয়েছে ঊনসত্তর হাজার সাতানব্বই জন শিক্ষার্থী, যেখানে গত বছর সংখ্যা ছিল এক লাখ পঁয়তাল্লিশ হাজার নয়শো এগারো জন। অর্থাৎ এবার জিপিএ ফাইভ প্রাপ্ত শিক্ষার্থীদের সংখ্যা ছিয়াত্তর হাজার আটশো চোদ্দ জন কমেছে। ফল প্রকাশ করা হয়েছে ঢাকা, রাজশাহী, কুমিল্লা, যশোর, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ, bangladesh মাদ্রাসা শিক্ষা বোর্ড এবং bangladesh কারিগরি বোর্ডের মাধ্যমে। এবার পরীক্ষায় অংশ নিয়েছেন মোট বারো লাখ একান্ন হাজার একশো এগারো জন শিক্ষার্থী, যার মধ্যে ছয় লাখ আঠারো হাজার পনেরো জন ছেলে এবং ছয় লাখ তেত্রিশ হাজার ছিয়ানব্বই জন মেয়ে। সারা দেশে দুই হাজার সাতশো সাতানব্বইটি কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। পরীক্ষায় প্রায় সাতাইশ হাজার শিক্ষার্থী অনুপস্থিত ছিলেন। বিশ্লেষকরা বলছেন, পাশের হারে এই কমতি শিক্ষার্থীদের প্রস্তুতি ও পরীক্ষার চাহিদার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয় এবং শিক্ষা ব্যবস্থার গুণগত মান উন্নয়নের দিকে নজর দেওয়ার প্রয়োজন রয়েছে।